আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের সামনে আরেকটা ব্যক্তিকে আমি পরিচিত করব, আমার প্রাণপ্রিয় ভাই মির্জান ভাই, বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগ সংগঠনের সমাজ কল্যাণের উপদেষ্টা। আপনারা আমার প্রাণপ্রিয় ভাই মির্জান ভাইকে কতটুকু চিনেন আমি জানি না, তার মন, তার চেতনা নিয়ে সে কাজ করতেছে। এই বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চেতনা নিয়ে এই বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগ সংগঠনকে তার চিন্তা ভাবনা চেতনার থেকে সে অনেক কিছু করার জন্য আজকে সমাজ কল্যাণের উপদেষ্টা মির্জান ভাই, আপনাকে জানাই অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা। আপনি আপনার জায়গার থেকে অটল থাকুন, আপনি আপনার জায়গার থেকে চেতনা নিয়ে এগোতে থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।